কথা বলা যাবে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক করে নেবে এটা।
নিচে গেলে হবে না দাদা, হবে না।
কথা বলা যাবে না ভাই। এই বসেন বসেন।
হুজুর যা বলবো তাই ঠিক, তুমি কথা
চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার অন্তর্গত বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দর্শনা দারুস সুন্নাত সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসার উদ্যোগে ৬০তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ,
না। বড় মাদ্রাসা নাই, পাবো অনেক বড় মাদ্রাসা।
অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমার উস্তাদ মাওলানা মোহাম্মদ শফিউদ্দিন মোল্লা আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ রাব্বিক হাসান, এতক্ষণ যারা আলোচনা রাখলেন অত্র প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী হাফেজ মাওলানা বাইজিদ হোসাইন, মাওলানা মাহমুদুল হাসান, মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, প্রথমে দোয়া করছি অত্র প্রতিষ্ঠানের সাবেক প্রিন্সিপাল, হাজারো আলেমের উস্তাদ অধ্যক্ষ মাওলানা মরহুম ইউসুফ আলী, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে যেন জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। দোয়া করছি অধ্যাপক মাওলানা জালাল উদ্দিন, শ্রদ্ধাভাজন স্যার জনাব মরহুম আবু দাউদ স্যারের জন্যে, এ মাদ্রাসার সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় দর্শনাবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এ অনুষ্ঠান সবার জন্য। এটা এদেশে শুধু যারা ইসলাম মেনে চলে তাদের জন্য অনুষ্ঠান আয়োজন হয়নি। আত্মা ইসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা, সূরা তাওবার ভেতর আল্লাহ জানিয়েছেন, হে নবী, অমুসলিমরাও যদি কোরআনে কারীম শুনতে আসে, নিরাপত্তার সাথে তাদের শোনার ব্যবস্থা করে দেবে এবং সঠিকভাবে তাদের গন্তব্য বাড়িতে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। আমি জানি দর্শনা এবং আশপাশে অনেক অমুসলিমরাও আছে এবং তারাও ইচ্ছায় অনিচ্ছায় কোরআনের এই অনুষ্ঠানের আওয়াজ তারা শুনতে পাচ্ছে। সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, যেহেতু তারাও আল্লাহর সৃষ্টি। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, এই অনুষ্ঠান তাদের জন্য। সবাই মিলে জবান ছেড়ে বলছি আলহামদুলিল্লাহ।
এই এখানে কথা বলা যাবে না, যাই করেন কথা বলবেন না ভাই, আমার অনুরোধ এটুকু। আপনি বসে আছেন, দাঁড়িয়ে আছেন, দরকারে শুয়ে পড়েন, কিন্তু কথা বলবেন না। 1 ঘন্টা সময় পাচ্ছি আমরা, 1 ঘন্টা সময় দেবে, আমরা ক্লাসের মতো কথা বলবো ইনশাআল্লাহ। কোরআন যারা শুনতে আসে আল্লাহ তাদেরকে দুইটা দায়িত্ব দিয়েছেন, কারণ এটা